অস্ট্রিয়ার অর্থনীতিবিদ ও কূটনীতিবিদ গুন্থার ফেলিঙ্গার ভারত ভাগ করার ডাক দিয়েছেন, জানিয়ে আন্তর্জাতিক মহলে তীব্র বিতর্ক শুরু হয়েছে। ৭৮ বছর আগে দাসত্বের শৃঙ্খল ভেঙে স্বাধীন হওয়া ভারত আজ বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি এবং পরাশক্তি হওয়ার পথে এগিয়ে চললেও ফেলিঙ্গারের চোখে যেন ভারত এখনও একটি খেলনা, যাকে ইচ্ছে মতো ভেঙে দেওয়া যায়। হিন্দুস্তান টাইমসের খবরে বলা হয়েছে, ফেলিঙ্গার ভারতকে ধর্ম, জাতি ও ভাষার ভিত্তিতে একাধিক ছোট ছোট দেশে বিভক্ত করার প্রস্তাব দিয়েছেন। এ বিষয়ে একটি মানচিত্রও তিনি প্রকাশ করেছেন সোশ্যাল মিডিয়ায়। মানচিত্রে দেখা যায়, উত্তর ভারতকে পুরোপুরি খালিস্তান হিসেবে চিহ্নিত করা হয়েছে। এছাড়া মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ, বিহার, গুজরাট, পশ্চিমবঙ্গ, উত্তর পূর্ব ভারত, কেরালা ও তামিলনাড়ুকে আলাদা আলাদা পতাকার রঙে চিহ্নিত করা হয়েছে। গুন্থার ফেলিঙ্গার ন্যাটো সম্প্রসারণ কমিটির চেয়ারম্যান হলেও এই কমিটির সঙ্গে ন্যাটোর সরাসরি কোনো সম্পর্ক নেই। তবুও তার বক্তব্যকে ঘিরে ব্যাপক প্রতিক্রিয়া দেখা দিয়েছে। এক পোস্টে তিনি লেখেন, ভারতকে ভাঙার ডাক দিচ্ছি আমি। নরেন্দ্র মোদী রাশিয়ার লোক, আমাদের মুক্ত খালিস্তানের বন্ধু চাই। তিনি আরও দাবি করেন, তিনি কয়েক ঘন্টা শিখ ন্যারেটিভ নামের একটি অ্যাকাউন্টের সঙ্গে আলোচনায় ছিলেন, যেখানে খালিস্তানের স্বাধীনতা অর্জন, ভারতকে ভেঙে সাবেক ভারত করার বিষয় এবং নরেন্দ্র মোদীকে রাশিয়াপন্থী স্বৈরশাসক হিসেবে আখ্যায়িত করে ভারতের জনগণকে তার কবল থেকে মুক্ত করার কৌশল নিয়ে আলোচনা হয়েছে। এর আগে রাশিয়া থেকে তেল কেনা নিয়ে ভারতের ওপর চাপ তৈরি করেছিল যুক্তরাষ্ট্র। তবে ভারত সেই চাপকে উপেক্ষা করেছিল। পাশাপাশি ইউরোপ ভারতের কাছ থেকে শোধিত রাশিয়ার তেল কিনতে থেকেছে। এ প্রেক্ষাপটে গুন্থারের বক্তব্য ইউরোপের একাংশের সাম্রাজ্যবাদী মানসিকতার প্রতিফলন বলেই মনে করা হচ্ছে। আন্তর্জাতিক অঙ্গনে গুন্থারের এমন বিতর্কিত প্রস্তাব ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। ভারতীয় বিশ্লেষকরা বলছেন, এই বক্তব্য শুধু অযৌক্তিকই নয়, বরং উদ্দেশ্য প্রণোদিতও বটে। ভারতের অভ্যন্তরীণ ঐক্য ও শক্তিকে দুর্বল করার ষড়যন্ত্র হিসেবেই এটি দেখা হচ্ছে। ছিলাম নুসরাত জাহান জেরিন, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।